আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2023-24, পেজ নম্বর হচ্ছে 128। এই 128 থেকে আলোচনা করব হচ্ছে উপবিভাগ 2.4। এখানে রয়েছে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামকরণ করো। তার নাম অঙ্কন করে দেখাতে হবে এখানে। পেজ নম্বর হচ্ছে 128, পেজ নম্বর 128 পেজ নম্বর। এখানে রয়েছে 2.4.1, এখানে চুয়ার বিদ্রোহ এলাকা দেখে দিচ্ছি। এখানে চুয়ার বিদ্রোহ এলাকা মেদিনীপুর। তারপর হচ্ছে 2.4.2 পুনর্গঠিত রাজ্য গুজরাট। এটি হচ্ছে পুনর্গঠিত রাজ্য গুজরাট। এখানে নাম্বার হচ্ছে 2.4.2 পুনর্গঠিত রাজ্য গুজরাট। তারপর হচ্ছে 2.4.3 হচ্ছে দিল্লি। এখানে হচ্ছে দিল্লি 2.4.3, এখানে দিল্লি রয়েছে। দিল্লি এখানে দিলে হবে, এখানে আশেপাশে চিহ্নটি থাকলেই হবে দিল্লি। তারপরে হচ্ছে 2.4.2 মহাবিদ্রোহের অর্থাৎ 1857 সালে কেন্দ্র ঝাঁসি। এখানে হচ্ছে মহাবিদ্রোহ কেন্দ্র ঝাঁসি। তাহলে একবার দেখে দিচ্ছি, এখানে দিল্লি, তারপরে হচ্ছে গুজরাট, তারপরে হচ্ছে মহাবিদ্রোহ কেন্দ্র ঝাঁসি, আর এখানে চুয়ার বিদ্রোহ এলাকা হচ্ছে মেদিনীপুর। আর পেজ নম্বর হচ্ছে 128।